দলের মধ্যে মেলা লোক ছিল। মেজমামা, ভজাদা, জগদীশবাবু, গুপির সেজদা, গুপি আর শিকারীরা দুজন। সারাদিন বনে জঙ্গলে পাখি টাখি আর মেলা খরগোশ তাড়িয়ে বেরিয়ে সন্ধ্যের আগে সকলে বেজায় ক্লান্ত হয়ে পড়েছিল। জমিদারবাবুর ঘোড়ার গাড়ি এসে বাজপড়া বটগাছের তলায় অপেক্ষা করতে থাকবে। ওরা জন্তু জানোয়ার মেরে ক্লান্ত হয়ে গাড়ি চেপে জমিদার বাড়ি যাবেন। সেখানে স্নান টান করে রাতে খুব ভোজ হবে। কিন্তু কি মুশকিল, আধ ঘন্টা অপেক্ষা করার পরও যখন গাড়ি এলো না, শিকারীরা দুজন খোঁজ করবার জন্য এগিয়ে গেল। এরা সব গাছতলায় পা মেলে যে যার পড়ে রইল। আরও মিনিট 20 গেল, দিব্যি চারদিকে অন্ধকার হয়ে এসছে। তখন জগদীশবাবু লাফিয়ে উঠে পড়লেন।
এই এই এই, আরে এই, আরে এই, ওঠ ওঠ, আরে এই জঙ্গলে নিশ্চয়ই বাঘ আছে।
খিদে সকলেরই পেট জ্বলে যাচ্ছে, তার উপর দারুণ পায়ে ব্যথা। কিন্তু ও কথা শুনেই সবাই তড়াক করে লাফিয়ে উঠল। বেশ তারার আলো হয়েছে, তার মধ্যে মনে হলো যেন ডান দিকে খানিকটা এগিয়ে গেলে জঙ্গলটা পাতলা হয়ে এসছে, সেখানে যেন আলো বেশি। সেদিকে খানিকটা যেতেই সবাই অবাক হয়ে দেখল সামনেই বিশাল একটা পোড়ো বাড়ি। মেজো মামা তো মহা খুশি।
বাহ, খাসা হলো। এবার শুকনো কাঠকুটো জোগাড় করে দুপুরের খাবারের জন্য যে হাঁড়ি টানা হয়েছিল তাতে করে খরগোশের মাংস রান্না করা যাবে। নিদেন একটু বিশ্রাম তো করা যাবে।
সবাই খুশি হয়ে বাড়ির দিকে এগিয়ে চলল। গেটটা কবে থেকে ভেঙে ঝুলে রয়েছে, একটু একটু বাতাস দিচ্ছে, তাতে ক্যাঁচকোচ শব্দ করছে, বিশ্রী লাগে। পথে সব আগাছা জন্মে গেছে। বাগানটা তো একেবারে সুন্দরবন। প্রকাণ্ড বাড়ি, প্রকাণ্ড বারান্দা। বারান্দার উপর উঠে জগদীশবাবু শ্বেত পাথরের মেঝের উপর বেশ করে পা ঘষে কাদাকাটে পরিষ্কার করে ফেলল। গুপির সেজদা একটু এদিক ওদিক তাকিয়ে বলল,
জায়গাটা ঠিক সুবিধার মনে হচ্ছে না।
সেজদার যেমন কথা, ঘোর জঙ্গলের পোড়ো বাড়ি আবার এর থেকে কত ভালো হতে পারে। গুপি আবার বলল,
বাড়িটার বিষয় আমাদের চাকর হরি একটা অদ্ভুত গল্প বলছিল।
এদিকে কিন্তু কেউ আসে না।
একেবারে ভাঙা বাড়ি কিন্তু নয়, দরজাগুলো সব বন্ধ হয়েছে, কেউ বাস করাও একেবারে অসম্ভব নয়। তখন সকলে মিলে মহা হাঁক ডাক লাগিয়ে দিলেন। কোনো সাড়া শব্দ নেই। সকলের যে ঠিক ভয় করছিল তা নয়, কিন্তু কীরকম যেন অস্বস্তি লাগছিল। তাই সব এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন। মেজমামা বলছিলেন,
যা যা, যেসব বীরপুরুষের দল, চল চল দরজা ঠেলে খোল, দুপুরে খাবারের আয়োজন করা যাক।
ঠেলা দিতেই দরজা খুলে গেল। খালি খালি সব বিশাল বিশাল ঘর, ধুলোতে ঝুলেতে ভরা। সেকালের পুরনো চক মেলানো বাড়ি, মাঝখানে বিরাট এক উঠোন, তার মধ্যে আবার একটা লেবু গাছ, একটা পেয়ারা গাছ, সবটাই অবশ্যই আবছায়া আবছায়া। উঠোনের পাশেই রান্নাঘর, সেখানে উনুন তো পাওয়াই গেল, এক বোচকা শুকনো খড়খড় কাঠও পাওয়া গেল। মেজমামা দেখতে দেখতে জায়গাটা খানিকটা ঝাড়পোছ করে নিয়ে রাঁধাবাড়ার ব্যবস্থা করতে লাগলেন। তখন একটু একটু আলো ছিল, কিন্তু ঘরের ভেতর বেশ অন্ধকার। তবে ওদের সকলের সঙ্গেই পকেট লণ্ঠন ছিল। এখন একটু জল চাই। আর সকলে কেউ বা উঠোনের ধারে জুতো খুলে পা মেলে দেওয়াল ঠেসান দিয়ে বসে পড়েছে। আবার কাউকে যেমন গুপিকে, গুপির সেজদাকে খরগোশ কাটবার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে। তারাও বলছে জল না হলে পারবে না। অগত্যা মেজো মামা টিফিন কেরিয়ারের বড় ডিবেটা আর এক গাছি সরু দড়ি নিয়ে জলের চেষ্টায় গেলেন। রান্নাঘরের ওপাশে সবজি বাগান ছিল, তার কোনায় একটা কুয়ো দেখা গেল। মেজো মামা খানিকটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালেন।
বাঁচা গেল, এখানে তাহলে লোকজন আছে। যা একটা থমথমে ভাব, আর গুপিটা যা বাজে বকে, আর একটু হলেই তো ভয় ধরে যেত। এই তো এখানে মানুষ রয়েছে, একটা ছোকরা চাকর ধরনের লোক ওর আশেপাশে কি যেন একটা আতাপাতি করে খুঁজে বেড়াচ্ছে।
মেজো মামা হাতে আলো দেখে সে ভারী খুশি হয়ে উঠল।
যাক, আলুটি এনে বড়ই উপকার করলেন বাবু। আমাদের বাবুর মাদুলিটা কোথাও পাচ্ছি না। বাবু আর আমাকে আস্ত রাখবেন না।
মেজো মামার মনটা খুব ভালো, তিনিও মাদুলি খুঁজতে লেগে গেলেন।
তা হ্যাঁ রে, কীরকম মাদুলি রে, এখানে আবার তোর বাবুও বাস করেন নাকি? আমরা তো ভেবেছিলাম পোড়ো বাড়ি।
চাকরটা বলল,
আরে ছো ছো, পয়সার অভাবেই পড়ো বাড়ি। ওই মাদুলিটা আমার বাবুকে একজন সন্ন্যাসী দিয়েছিল। ঔষধ হাতে বাঁধা থাকলে যে ঘোড়াতেই বাজি ধরেন সেটাই জিতে যেত। এমনি করে দেখতে দেখতে ফেপে উঠলেন, টাকার গাদার করে বসে থাকলেন। দেখি পাতা সরান, এখানটা একটু খুঁজি।
হ্যাঁ, তারপর একদিন আমাকে বললেন, বড্ড জং ধরে গেছে রে, এটাকে মেজে আন, মাজে নামো। তারপর যে বিড়ি ধরাবার সময় কোথায় রাখলাম আর খুঁজে পাচ্ছি না, সেই নাগাড়ে খুঁজেই বেড়াচ্ছি। এদিকে বাবুর সর্বনাশ হয়ে গেল। যে ঘোড়াতেই বাজি ধরেন সেটাই হয় মূর্ছ যায়, নয় বসে পড়ে, নয় খানিকটা গিয়ে আবার ফিরে আসে। এমনি করে বাড়ি গেছি, বাগান গেছি, টাকা পয়সা গয়না গাটি হাতি ঘোড়া সব গেছে। এখন দুজনে দিন রাত সেই মাদুরেই খুঁজে বেড়াই।
উপর থেকে ভাঙা ধেড়ে গলায় শোনা গেল,
কিরে পেলি? মনে করছিস তো নাকি শুধু গল্পই করছিস?
বলতে বলতে একজন ফর্সা মোটা আধবুড়ো লোক দোতলার বারান্দার ধারে এসে দাঁড়ালেন। ঠিক সেই সময় মেজো মামা একটু ঠেস দিয়ে পাটা আরাম করবার জন্য হাত বাড়িয়ে যেই না পাশের বারান্দায় থামটায় ধরেছেন, অমনি তার ছোট্ট কার্নিস থেকে টুপ করে পুরনো লাল সুতোয় বাঁধা একটা মাদুলি মাটিতে পড়ে গেল। সুতোটা আলগা হয়ে গেল। মাদুলিটা গড়িয়ে চাকরটার পায়ের কাছে থামল। চাকরটার চোখ ঠিকরে বেরিয়ে আসার জোগাড়।
দেন কর্তা, দুটো পায়ের ধুলো দেন, বাঁচালেন আমাদের।
উপর থেকে তার বাবু দৌড় করে পুরনো শ্বেত পাথর বাঁধানো সিঁড়ি বেয়ে ছুটতে নেমে এলো।
পেয়েছিস? এবার আমাদের ঠেকায় কে? বড় উপকার করলেন দাদা, আসুন একটু কোলাকুলি করি।
বলে দুই হাত বাড়িয়ে মেজো মামাকে জড়িয়ে ধরেন। এমন সময়
আরে ও মেজো মামা, আরে ও নিপেন বাবু, আরে আর জল দরকার নেই, শিকারীরা ঘোড়ার গাড়ি নিয়ে চলে এসেছে।
চাকরটা আর তার বাবু আর মাদুলি কোথাও নেই, খালি পায়ের কাছে লাল সুতোটা পড়ে রয়েছে। আস্তে আস্তে সেটা কুড়িয়ে বললেন,
চ, ভীষণ খিদেও পেয়েছে।
পথে যেতেই শিকারি বলল,
সাহস তো আপনাদের কম নয়। ওটা একটা ভূতের বাড়ি, তা জানেন না? বহুকাল আগে এক জমিদার ছিল, রিস্ক খেলে সর্বশান্ত হয়ে গেছে। ওটা তারই বাড়ি, কেউ ওখানে যায় না।